যুবকরা হচ্ছে একটি সমাজের সবচেয়ে তির্যক, তেজস্বী, সবচেয়ে বিস্ফোরক শক্তির নাম, যাদেরকে যেদিকে চালানো হবে, তাদেরকে দিয়ে যদি আপনি চান যে তাদেরকে দিয়ে অনেক ধ্বংসাত্মক কাজ করাবেন, তাইলে তাদেরকে সেটাও করাতে পারবেন। আবার তাদেরকে দিয়ে যদি আপনি একটি কাঙ্ক্ষিত, একটা মৃত প্রায় জমিনে যদি একটি সফল বিপ্লব রচনা করতে চান, সেই বিপ্লবও তারা রচনা করতে পারে। তার প্রমাণ 36শে জুলাইয়ের বিপ্লব। এর আগে কত পার্টি, কত দল, কত জোট, কত হরতাল আর কত কর্মসূচি দিয়ে ঘরে বসে এসির বাতাস খেত, সাহস করত না রাস্তায় নেমে একটা তকবির ধ্বনি দিবে, রাস্তায় নেমে একটা প্রতিবাদ করবে, হরতাল ডাকা পর্যন্তই শেষ। কিন্তু যেদিন আমাদের তরুণেরা সিদ্ধান্ত নিল, আপা আর বাংলাদেশের জন্য দরকার নাই, 15 দিনও লাগে নাই, মাত্র 15 দিনের আন্দোলনে পৃথিবী বিখ্যাত, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন এক বিপ্লব সাধন করেছে বাংলাদেশের তরুণ এবং যুবকেরা। অতএব এখন তরুণদের দেশ বাংলাদেশ, যুবকদের দেশ বাংলাদেশ, সাহসীদের দেশ বাংলাদেশ। এবং এই দেশ আগামী দিনে এই যুবকদের হাতেই থাকবে ইনশাআল্লাহ। আমাদের দেশে দুইজন বয়সে প্রবীণ কিন্তু কর্মে অত্যন্ত নবীন ব্যক্তি আছেন, তারা অব্যাহতভাবে যুবকদেরকে উৎসাহ দিয়ে যাচ্ছেন। সেই দুইজন নবীনের নাম বলতে পারবেন? কর্মের দিক থেকে নবীন কে কে নাম বলেন দেখি। একজন ডাক্তার শফিকুর রহমান, আরেকজন কে? ডাক্তার প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা। তিনি বলছেন, চাকর হবেন না, এন্টারপ্রেনার হন। যুবকরা উদ্যোক্তা হন, স্বাধীনভাবে কাজ করেন। যুবকরা, তোমরা রাজনীতিতে আসো, নেতৃত্ব দাও। তার এই কথা অনেক পুরাতন কে আঁকড়ে ধরা রাজনীতিকদের কাছে বিষ সম। কয়, ইউনূস, তুমি দোয়াই ইউনূস পালাও, আমরা তোমারে চাই না, আমরা চাই নির্বাচন, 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 নির্বাচন।
আমরা চাই ক্ষমতার মসনদ, আমরা চাই যেগুলো আমরা করলে এখন আপনারা চাঁদাবাজ চাঁদাবাজ বলেন, তখন সেগুলো আমাদের জন্য হয়ে যাবে উপঢৌকন, হাদিয়া হয়ে যাবে। আমরা আমাদের কুকর্মকে জায়েজ করার জন্য আমাদের দেরি আর সহ্য হচ্ছে না। ইউনূস, তুমি পালাও। বাইরের থেকে একটি দেশ ইউনূস সাহেবকে পছন্দ করে না, বলে, "তুমি যাও, তুমি যাও।" বাংলাদেশ থেকেও কিছু দল এবং মানুষ, তারা ডক্টর ইউনূসকে ভালো পায় না। কেন? তিনি যুবকদেরকে ভালো পান, তিনি যুবকদেরকে স্বপ্ন দেখান। তিনি এত সুন্দর সাবলীল মার্জিত ভাষায় কথা বলেন, তার কথায় লক্ষ কোটি মানুষ উজ্জীবিত হয়। এই বেচারা দেশটাতে কিছু ভালো কাজ করতে চান, কিন্তু রাজনৈতিক দলের যেভাবে সহযোগিতা দরকার তিনি সেটা পাচ্ছেন না। তিনি চাচ্ছেন সংস্কার করতে, তিনি চাচ্ছেন বিচার করতে, তিনি চাচ্ছেন রাজনীতিতে একটা সম্প্রীতির বন্ধন তৈরি করতে। এই তিনটা প্রধান উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করছেন, কিন্তু তাকে নানা আজে বাজে ভাষায় তাকে বকা দেওয়া হচ্ছে, গালি দেওয়া হচ্ছে টক শোতে। তাকে তিনি যাতে তাড়াতাড়ি চলে যান, এজন্য নানাভাবে তাকে উত্ত্যক্ত করা হচ্ছে, টিজ করা হচ্ছে। আমরা ইউনূস সাহেবকে বলবো, এটা দেশের কোটি কোটি মানুষের মধ্যে একেবারেই সংখ্যালঘু কিছু মানুষ, যাদের কোনো রাজনৈতিক কমিটমেন্ট নাই, এদেশের জনগণের প্রতি যাদের দায়িত্ববোধ নেই, ভালোবাসা নেই, যারা রাজনীতিকে মূলত তাদের দুর্নীতির হাতিয়ার হিসাবে গ্রহণ করে এটাকে ব্যবসা হিসাবে গ্রহণ করেছে, এই গুটি কতেক মানুষ ছাড়া কোটি কোটি বাংলাদেশের মানুষ আপনার সংস্কারের পক্ষে। আপনাকে ভালোভাবে সংস্কার করতে হবে, নিখুঁতভাবে সংস্কার করতে হবে। আপনাকে দুর্নীতির বিচার শেষ করতে হবে। আপনাকে বিগত 17.5 বছরে আমাদের যে টাকা বিদেশে পাচার হয়েছে, এটা ফেরত দিতে হবে, ফেরত আনতে হবে আপনাকে। আপনাকে যারা তিন চারটা বড় বড় জেনোসাইড করেছে, আমাদের সামরিক বাহিনীর অফিসারদেরকে, 57 জন অফিসারদেরকে যারা খুন করেছে, যারা হেফাজতের সমাবেশের রাতের আঁধারে বাতি নিভিয়ে লক্ষ লক্ষ তরুণ যুবক আলেমদেরকে যারা অত্যাচার করেছে, শত শত আলেমদেরকে হত্যা করেছে, যারা 28 অক্টোবরের জেনোসাইড করেছে, যারা জামাত ইসলামের দেশপ্রেমিক বিশ্ববিখ্যাত আলেমে দ্বীনদেরকে খুন করেছে, এইসব প্রত্যেকটা খুনের বিচার না করে ইউনূস সাহেব আপনি বাংলাদেশ থেকে অন্য কোথাও পা রাখতে পারবেন না। আপনারও দেশের প্রতি একটা দায়বদ্ধতা আছে, ঠিক কিনা? এদেশের জনগণ আপনার সাথে আছে। আপনি সাহসিকতার সাথে সংস্কার সম্পন্ন করুন, বিচার সম্পন্ন করুন। আরেকজন যুবক, বয়সে তিনি আমাদের চাইতে সিনিয়র হওয়া সত্ত্বেও কর্মের দিক থেকে আমাদের চাইতে নবীন। তার নাম কি? এত আস্তে করে নাম বললে হবে। তার নাম কি? ডাক্তার শফিকুর রহমান সাহেব, মানবতার ফেরিওয়ালা বলে যাকে মানুষ এখন উপাধি দিচ্ছে, ঠিক না? তিনি বলছেন, আমরা আমাদের দেশের পতাকা, কালেমার পতাকা আমরা তরুণদের হাতে, নবীনদের হাতে, যুবকদের হাতে তুলে দিতে চাই। এবং তিনি বলছেন, তাদেরকে আমরা চরিত্রবান নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই। আমরা কোরআনের আলোকে, নবীর সুন্নাহর আলোকে, সাহাবায়ে কেরামের জীবনের আলোকে আমরা তাদেরকে একদিকে বলিষ্ঠ ইমানদার হিসেবে গড়ে তুলতে চাই, তাদের হাতে বাংলাদেশের পতাকা তুলে দিতে চাই, তাদের হাতে ইসলামের পতাকা তুলে দিতে চাই, তাদের হাতকে আমরা কর্মের হাতে পরিণত করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, 54 বছর দেশটা অতিবাহিত হলো। আমাদের যুবকদের একটা অংশ কোন রকম ইন্টারমিডিয়েট পাশ করে তারা স্টাইপেন্ড নিয়ে বিদেশে পাড়ি জমায়, একটা বিরাট সংখ্যক যুবক। কারণ এখানে মেধাবীদের কোনো মূল্যায়ন নাই, মর্যাদা নাই। মাস্টার্স পাশ করে চাকরি নাই, বেকার থাকতে হয়। চাকরি হইল বেতন নাই, বেতন হইল সম্মানজনক কোনো বেতন নাই। এখানে বিরাট সংখ্যক শিক্ষিত বেকার যুবক, সেজন্য তারা বিদেশে চলে যায়। বিদেশের সরকারগুলো তাদেরকে 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ টাকার বেতন দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়। তাদেরকে যেভাবে মূল্যায়ন করে, তারা ওই মূল্যায়ন পেয়ে দেশে আসার চিন্তা করে না, কারণ দেশে তাদেরকে কাজে লাগাবার মতো ওই বিগত সরকারগুলোর নেতারা কেউ ছিল না। আরেক শ্রেণীর যুবক, তারা 8 পাস করার আগে, মেট্রিক পাস করার আগে ঝরে পড়ে, এবং তাদের হাতে দেশের রাজনৈতিক দলের কিছু ব্যক্তি তাদের হাতে অস্ত্র তুলে দেয়, মদ তুলে দেয়, নারী তুলে দেয়, গাঁজা তুলে দেয়। তাদেরকে দিয়ে এমন এমন বাজে কার্যক্রম পরিচালনা করে এই ছেলেরা তখন আর মা বাবাকে চিনে না, বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না। এরা সমাজের জন্য একটা বড় থ্রেট হয়ে দাঁড়ায়। কিশোর গ্যাংয়ের বাহিনীর সদস্য হয়, এরা সন্ত্রাসী অভিধায় অভিহিত হয়, এরা আমার মায়ের কলেজা বিদীর্ণ করে, সমাজের জন্য একটা মস্ত বড় কাল হয়ে দাঁড়ায়। আর রাজনৈতিক দলের নেতারা এনজয় করে, এদেরকে দিয়ে ব্যবসা করে, এদেরকে দিয়ে চাঁদাবাজি করায়, এদেরকে দিয়ে খুন করায়, এদেরকে দিয়ে কিলিং করায়, আর এগুলোর বড় ভাগ তারা নেয়, ছোট ভাগটা এদেরকে দেয়। এইভাবে করে আমাদের সমাজের যুব সমাজের চরিত্র হনন করার জন্য রাজনীতির নামে এই দেশটাকে আজকে যুব সমাজের জন্য একটা জাহান্নামে পরিণত করা হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, অথচ যুবকরা হচ্ছে, তারা শিক্ষিত হোক অশিক্ষিত হোক, তাদেরকে কাজে লাগানোর হিউজ অপরচুনিটি আছে। যুবকরা যদি অশিক্ষিত হয়, তাদের জন্য দুগ্ধ খামার করেন, কৃষি জাতীয় বিভিন্ন খামার করেন, তাদেরকে নিয়ে বিভিন্ন, তাদেরকে এন্টারপ্রেনার হিসেবে ট্রেনিং দেন, তাদেরকে IT training দেন। এগুলোর জন্য কোনো এসএসসি পাস, এইচএসসি পাস লাগে না। এক একটা এলাকায় কম্পিউটার সেন্টার গড়ে তুলে ওখান থেকে আইসিটির উপরে তাদেরকে দক্ষ করেন, তাদেরকে ফার্মাসিস্ট হিসেবে গড়ে তোলেন, তাদেরকে আপনি একজন ভালো কৃষি উদ্যোক্তা বানান, তাকে আপনি একজন ভালো এন্টারপ্রেনার হিসেবে গড়ে তুলে সমাজে ভূমিকা রাখার সুযোগ করে দেন। একটা রাষ্ট্রের পক্ষে এটা কোনো বিষয়ই নয়। কিন্তু আমাদের দেশে এই পর্যন্ত যারা দেশ শাসন করেছে, এদের মাথায় এগুলো ঢুকেই না। কারণ এরা খাইদাই করে, স্বাভাবিক খাওয়া তো খায়, অস্বাভাবিকভাবে বোতল টানতে টানতে দিশেহারা হয়ে এদের মগজ, ব্রেন কোনো কাজই করে না। বিগত দিনে এই বোতল খাওয়া পার্টির নেতারা এদেশের যুবকদেরকে নিয়ে কিছু ভাবেনি। যুবকদেরকে শুধু অস্ত্র দিয়েছে, মাদক দিয়েছে, কিন্তু তাদেরকে মানুষ হওয়ার, কাজের কাজী হওয়ার কোনো ব্যবস্থা করেনি। এদেশের ক্ষমতা যদি জামাত ইসলামীর হাতে আসে, আমরা এক নম্বরে বিদেশে আমাদের যে ছাত্ররা পড়ালেখা শেষ করে ওখানে চাকরি করছে, এদের সবাইকে দেশে এনে যে যে ফিল্ডে এক্সপার্ট, ওই ফিল্ডে বেশি বেতন দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে দেশ গড়ার সুযোগ আমরা করে দেব।
2 নম্বর হলো, দেশে কোনো শিক্ষিত বেকার যুবক থাকবে না। ইন্টারমিডিয়েট পাস করার সাথে সাথেই পার্টলি চাকরি দিয়ে দেওয়া হবে বিভিন্ন কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, হসপিটালে পার্ট টাইম চাকরি করবে, আর পার্ট টাইমে তারা হায়ার ডিগ্রির জন্য তাদের ক্লাস পরীক্ষা এগুলো তারা দেবে। এদের জন্য চাকরি ছাত্র জীবন থেকে শুরু হয়ে যাবে, আর পুরোপুরি চাকরি শুরু হবে যেদিন মাস্টার্স ডিগ্রি কিংবা অনার্স শেষ করবে। এক হাতে তার সার্টিফিকেট, দ্বিতীয় হাতে থাকবে তার চাকরির ব্যবস্থাপত্র। এরকম করে গড়ে তুলবে একটা মাত্র দল, তার নাম কি? তার নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর বেকার অশিক্ষিত যুবক যারা, এদেরকে আমরা বিভিন্ন কৃষি খাতে এবং বিভিন্ন ধরনের তাদেরকে ছোট ব্যবসা হিসাবে ছোট ছোট ব্যবসা গড়ে তুলে দেব। ডিম বিক্রি করবে, দুধ বিক্রি করবে, এরা দুধ উৎপাদন করবে, এরা ডিম উৎপাদনের জন্য যে ব্যবস্থা সেখানে কাজ করবে, শিশু খাদ্যের জন্য কাজ করবে, এরা সমাজে শৃঙ্খলা ঐক্য গড়ে তোলার জন্য কাজ করবে। এদেরকে হ্যান্ডসাম বেতন দেওয়া হবে, হ্যান্ডসাম মজুরি দেওয়া হবে, তারাও সম্মানের সহিত সমাজে বসবাস করবে। ওই রাস্তার মোড়ে মোড়ে আর তারা আড্ডা দিবে না। একইভাবে আমার দেশের শ্রমিক যুবক যারা, শ্রমিক যারা, তাদেরকে ন্যূনতম 30,000 টাকার বেতনের বন্দোবস্ত করতে হবে এবং তাদের কর্মঘণ্টা 8 ঘন্টার বেশি হবে না। তারা অসুস্থ হলে তাদের সুস্থতার সকল দায়িত্ব প্রথমত কারখানার মালিকদেরকে নিতে হবে, যারা তাদেরকে কাজে লাগায় তাদেরকে নিতে হবে, তারা ফেইলুর হলে রাষ্ট্রকে নিতে হবে। তাদের বাচ্চাদের লেখাপড়ার দায়িত্ব ফ্রি করে দিতে হবে, চিকিৎসা ফ্রি করে দিতে হবে। আমরা হেলথ কার্ড দিয়ে দিব। এখনই জামাত ইসলামী ক্ষমতায় নাই, আমরা হেলথ কার্ড দিয়ে অন্তত 70টা হসপিটালে 30 থেকে 50, 60, 70% পর্যন্ত আপনার চিকিৎসা খরচ ডিসকাউন্টে আপনি পাবেন। আমরা হেলথ কার্ড দেই, মাত্র 50-60 টাকা দিয়ে হেলথ কার্ডটা দেই, এটা দিয়ে আপনি 12 মাস সার্ভিস পাবেন। আর আমরা যদি ক্ষমতায় আসি, সকল নাগরিককে আমরা হেলথ কার্ড দিয়ে দিব নামমাত্র মূল্যে। তারা এটা দেখায়া সরকারি বেসরকারি সকল হাসপাতালে চিকিৎসা নেবে, চিকিৎসা ফ্রি হয়ে যাবে, শিক্ষার লেখাপড়া ফ্রি হয়ে যাবে। এমন শিক্ষক গড়ে তুলব আমরা, এমনভাবে বেতন দেব, এরা আলাদা কোচিং করা লাগবে না, শিক্ষকের কোনো কোচিং সেন্টার লাগবে না, ছাত্রকে কারো কোচিং সেন্টারে যেয়ে পড়তে হবে না। ক্লাসে ডেমনস্ট্রেশন দিয়ে পড়াইবে, এখানে ছাত্রকে বোর্ডে এনে বলবে, "তুমি এটা লেখো, এটার আনসার লেখো, তুমি এটা ব্যাখ্যা দাও ছাত্রদেরকে", এখানেই পড়া শিখবে। যাওয়ার সময় একটা ভিডিও ক্লিপ লিঙ্ক দিয়ে বলবে, বাসায় গিয়ে আবার তোমার বাকি যা প্রশ্ন আসবে এই লিঙ্কে ক্লিক করলে প্রশ্ন উত্তর সেখানে পেয়ে যাবা। আমার গার্ডিয়ানকে, ছাত্রকে একবার ক্লাসে আরেকবার কোচিংয়ে হাজার হাজার টাকা ছাত্রের পিছনে ব্যয় করা লাগবে না। এখন তো টিচার মানে হলো ক্লাসে যাই আগডুম বাগডুম গোড়াডুম সাজে, ডেমনস্ট্রেশন দেয়, ঘুমায়, আর কোন রকম তাইরে নাইরে করে সময় পার করে দেয়, আর কয় দুপুরের পর থেকে তোমার আসল ক্লাস কোচিংয়ে বসবা, পার সাবজেক্টের জন্য 5000 টাকা। কি মামার বাড়ির আবদার! এই তথাকথিত সনাতন পদ্ধতি এই যুবকদেরকে দিয়েই ভেঙ্গে চুরমার করে দিয়ে নতুন শিক্ষা ব্যবস্থা আমরা তৈরি করবো ইনশাআল্লাহ, যেখানে ফাইজলামি থাকবে না, শিক্ষককে পড়ানোর মতো পড়াইতে হবে। শিক্ষকের আগে পরীক্ষা নেওয়া হবে, শিক্ষককে পরীক্ষা নিয়ে টেস্ট করে নিয়োগ দেওয়া হবে, আর শিক্ষকের বেতনও হবে সেই রকম বেতন। 50,000-এর নিচে কোনো শিক্ষকের বেতনই হবে না। তাকে ঈদের বোনাস দেওয়া হবে ব্যাপক, তাদের সন্তানদের পড়ালেখা ফ্রি করে দেওয়া হবে, চিকিৎসা ফ্রি করে দেওয়া হবে। ধান্দাবাজির রাজনীতি বাংলাদেশে আর চলবে না। ধান্দাবাজি, ফটকাবাজি, চান্দাবাজি, টেন্ডারবাজি, চাইরো মাজাবে, চাইরো না যদি 10 মাজাব থাকে, সকল মাজাবে বাংলাদেশে হারাম ঘোষণা করা হবে। এখানে কোনো ফটকাবাজি চলবে না। আমাদের 2000 যুবক ফটকাবাজি করার জন্য জীবন দেয় নাই। 40,000 যুবক আবারও রাজনীতির নামে কেনাবেচা করবেন, কালো টাকার মালিকরা মানুষের ভোট দিবেন আর ইচ্ছা মতো মানুষের উপরে ছড়ি ঘুরাবেন, এই এমপি আর জীবনে হইতে পারবেন না। এই কাউন্সিলর বাংলাদেশে আর হইতে আমরা দেব না। এখন জনগণ ভোট দিবে স্বাধীনভাবে, সবচাইতে সৎ, যোগ্য, ক্যাপাবল লিডারকে কাউন্সিলর বানাবে, যে তার বাড়িতে গিয়ে, ঘরে গিয়ে তার কি লাগে সনদ, সার্টিফিকেট ঘরে ঘরে গিয়ে সাপ্লাই দিবে, অনলাইনে সাপ্লাই দিবে। কারো চেয়ারম্যানের অফিসে আইসা 1 মিনিট সময় ব্যয় করা লাগবে না। কাউন্সিলরের কাজ ঘরে বসে হবে। যদি আইসিটি কাজ না করে, কম্পিউটার কাজ না করে, কাউন্সিলর মিয়াকে ঘরে গিয়ে মাপ চাইয়ে আসতে হবে।
কাউন্সিলর হবে জনগণের খাদেম, কাউন্সিলর হবে জনগণের সেবক। এমপি সাহেব এরকম সমাবেশ ডেকে তিনি জনগণের কথা শুনবেন, কোন রাস্তা, কোন এলাকায় কি সুবিধা অসুবিধা, এবং তিনি পার্লামেন্টে কি আইনের পক্ষে কি কথা বলেছেন, কি বলা দরকার ছিল, জনগণের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়াইয়া প্রশ্নের উত্তর দিতে হবে, নাইলে এমপি সাহেব তার সুস্থতা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারবেন না, গণধোলাইয়ের শিকার হবেন। ঠিক কিনা? এবার আমাদের কর্নেল সাহেব মন খারাপ করেন না, কর্নেল সাহেব পারবে ইনশাল্লাহ, নাকি পারবে না ইনশাল্লাহ? এমপি হইতে হবে জনগণের সেবক, খাদেম। কাউন্সিলর হইতে হবে জনগণের সেবক, খাদেম। জনগণকে গোলাম ভাববেন, দাস বানায় রাখবেন। আপনার বাড়িতে এসে, অফিসে এসে একটা সাইন নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা বসা লাগবে, আর আপনাকে হাদিয়া দেওয়া লাগবে হুজুরদের মতো। ওই ধরনের এমপি আর কাউন্সিলর বাংলাদেশে আমরা আর চাই না। এই জন্য বাংলাদেশের সংস্কার লাগবে। সবার আগে সংস্কার লাগবে রাজনৈতিক নেতাদের। পুরাতন চিন্তা চেতনা ঝেড়ে মুছে সাফ করে দেন। পুরাতন ভাষায় কথা বলবেন না, নতুন ভাষায় কথা বলুন। এই জন্য কয়েকটা জরুরি কাজের মধ্যে একটা কাজ হলো, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমাদের ছাত্রদেরকে রাস্তায় এত কষ্ট দিচ্ছেন কেন? কোথায় আপনার ভয়? আপনি কি কোনো দলের ভোটে ক্ষমতায় আসছেন? আপনাকে কোনো দল প্রথমে রিকোয়েস্ট করছিল, না ছাত্ররা, মাঠের ছাত্ররা আপনাকে রিকোয়েস্ট করছিল? ছাত্রদের কথায় আপনি এখানে আসছেন। এখন দলের দিকে তাকান কেন? কোন দল আসলো, কোন দল সমর্থন দিল আর কোন দল সমর্থন দিল না, এটা তোয়াক্কা না করে আপনি যে দাবি উঠছে নিষিদ্ধের, এটা আপনি 24 ঘন্টা যাইতে দিয়েন না, তার আগে নিষিদ্ধ করে ছাত্রদেরকে রেহাই দেন। অথবা বারুদ একবার জ্বলে উঠলে, আপনি তো নিজে ফ্রান্স থেকে দেখছেন, হাসিনার মতো এত দুর্ধর্ষ, যেটাকে পৃথিবীর লেডি হিটলার হিসাবে বলা হচ্ছে, লেডি ফেরাউন হিসাবে বলা হচ্ছে, পৃথিবীর নিকৃষ্টতম স্বৈরাচার বলা হচ্ছে, সেও কুল কিনারা খুঁজে পায় নাই। সুতরাং ছাত্রদেরকে বেশি কষ্ট দিতে যাইয়েন না। হাসিনা যদি বুদ্ধিমানের কাজ করত, যেদিন কোর্টে তার দলের লোকেরা সেই কোটার মামলা আবার তুলেছিল, তার যদি বুদ্ধিমত্তা থাকতো, সেদিনই যদি সেটা স্টপ করে দিত, ছাত্রদেরকে রাস্তায় নামা লাগতো না। আজকে 9 মাস হয়ে গেল, এটা কি কোনো রাজনৈতিক দল? এটাকে নিষিদ্ধ করতে আপনার এত সমস্যা কোথায়?
প্রশাসনিক অর্ডারে, এক্সিকিউটিভ অর্ডারে আজ রাতে উপদেষ্টাদের বৈঠক ডাকেন। কোন রাজনৈতিক দলের কোন সেমিনার এবং সর্বদলীয় বৈঠকের কোনো দরকার নেই। আমি মনে করি আপনারা উপদেষ্টারা বসেই বলে দেন যে এটা কোনো রাজনৈতিক দলই না, এটা একটা ফ্যাসিস্ট, এটা একটা জঙ্গি, এটা একটা মানবতা বিরোধী দল, অতএব এটাকে নিষিদ্ধ করে দেওয়া হলো। আপনারা কি চান এই দল 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ হোক? দেখেন জনতার সেন্টিমেন্ট। 2 নম্বর হলো, খালি খালি নিষিদ্ধ করলে হবে না, বিচার করা লাগবে, ফাঁসির মঞ্চে ঝুলানো লাগবে। বিচারে কেন দেরি হচ্ছে? আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনার আশপাশে যারা আছেন তারা কেউ আপনার বিরুদ্ধে কাজ করছেন কিনা, কিংবা আপনি যাদেরকে মামলার দায়িত্ব দিয়েছেন, বিচার অঙ্গনের দায়িত্ব, বিশেষ করে সরকারি প্রকৌশলী যারা, কৌশলী যারা, তারা কোনো ষড়যন্ত্রের শিকার কিনা, আপনি এটার উপরে একটা তদন্ত কমিশন গঠন করুন। এটা বৈষম্য বিরোধী ছাত্র যারা রাজপথে ছিল তাদের 8-10 জনকে নিয়ে আপনি একটা তদন্ত কমিশন করুন, কোথাও বিচারে গাপলা আছে কিনা। আমরা এত দেরি আর সহ্য করব না। আপনি অনতিবিলম্বে অন্তত শখানেককে তো ফাঁসির কাস্টে ঝুলাই ফেলা উচিত। তা না হলে জুলাই বিপ্লবের আহতরা তাদের কাছে কি জবাব দিবেন? শহীদ পরিবারের কাছে কি জবাব দিবেন? সুতরাং যুব সমাজের সেন্টিমেন্টকে উপলব্ধি করে অনতিবিলম্বে যেমন নিষিদ্ধ করবেন, তেমনি বিচার কার্যক্রম আর সর্বোচ্চ 2 মাসের বেশি অতিক্রম করলে জনগণের সেন্টিমেন্ট ধরে রাখা, ধৈর্য ধরে রাখা, দেয়ালে পিঠ ঠেকে গেলে আমরা সবাই যদি আবার তল্পি তল্পা সহ শিশু বৃদ্ধ সবাই যদি রাস্তায় চলে আসি, আর আমরা যদি দালালদেরকে গোপন তদন্তের মাধ্যমে আমরা চিহ্নিত করে যদি শেষ পর্যন্ত দালাল বিরোধী অভিযানে নামতে হয়, দালাল যে যেখানে থাকেন, উপদেষ্টার মধ্যেও যদি থাকেন, সচিবালয়ে যদি থাকেন, পুলিশের মধ্যে যদি থাকেন, যেখানে থাকেন না কেন, দালাল নিধন, দালাল তাড়ানো কর্মসূচি যদি আমাদেরকে নিতে হয়, তাহলে পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষমতা কারো থাকবে না। সেজন্য আমাদের সেন্টিমেন্ট সেই জায়গায় পর্যন্ত না নিয়ে সর্বোচ্চ আপনারা জুলাইয়ের মধ্যে, 31শে জুলাইয়ের মধ্যে আগস্ট বিপ্লব যেন পার না হয়, 5ই আগস্টের আগেই অন্তত শতাধিক কুশীলব ষড়যন্ত্রকারী প্রাসাদ ষড়যন্ত্র করে আমাদের প্রশাসনকে ব্যবহার করে, যোগসাজশ করে আমার নাগরিকের উপরে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে তাদেরকে ফাঁসির মঞ্চে আমরা দেখতে চাই।
এই ব্যাপারে যদি রাস্তায় নামা লাগে, ডাক দেওয়া হয়, সব নিয়ে চলে আসতে হবে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। রাজি আছেন? প্রস্তুত থাকবেন, লাগতেও পারে। আর আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন, যদি কাজ হয়ে যায়, আমরা চাই না দেশে কোনো বিশৃঙ্খলা চাই? আমরা চাই শান্তি, আমরা চাই নিরাপত্তা, আমরা চাই উন্নতি, আমরা চাই ভালোবাসা, আমরা চাই সহনশীলতা, আমরা চাই সম্প্রীতি, আমরা চাই ঐক্য, আমরা চাই আমাদের দেশ এবং জাতির উন্নতি, আমাদের শ্রমিক সমাজের উন্নতি, আমাদের ব্যবসায়ীদের উন্নতি, আমাদের নারী সমাজের উন্নতি, আমাদের শিশুদের অধিকার, আমাদের যুবকদের অধিকার, আমাদের ছাত্রদের অধিকার, আমাদের আলেম সমাজের অধিকার, আমাদের আবাল বৃদ্ধ বনিতা, আমরা সম্মানের সহিত ডিগনিটি নিয়ে মাথা উঁচু করে এক আল্লাহ ছাড়া আর কারো প্রভুত্ব, কারো গোলামি এই বাংলাদেশের জনগণ মানে না। আমরা দেশ ছোট হইতে পারি, 18 কোটি মানুষের 36 কোটি হাত নিয়ে যদি নামি, দুনিয়ার কোন আধিপত্যবাদী শক্তি আমাদের দিকে আপনারা আঙ্গুল ঘুরাবেন না। আপনাদের আঙ্গুল আপনাদের দিকে সোজা রাখেন। এবং পৃথিবীর দেশে দেশে যেখানে মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, ওই নির্যাতনকারী অত্যাচারী শক্তিকে হুঁশিয়ার করে দিচ্ছি, আসমানওয়ালাকে ভয় করো। ওখান থেকে বোমা আগুন নেমে আসবে, আপনারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। মুসলমানদেরকে আপনি অসহায় ভাববেন না, এতিম ভাববেন না। মুসলমানদের সবচেয়ে বড় অভিভাবক কে? কে? সেই আল্লাহ আমাদের সাথে আছেন, ঠিক কিনা? সুতরাং আমরা দুনিয়ার কারো অত্যাচারকে ভয় করি না, কারো ভ্রুকুটিকে আমরা ভয় করি না, কাউকে আমরা মানি না। আমরা মানি লা ইলাহা ইল্লাল্লাহ। এর বাইরে যত শক্তি, এগুলোকে আমরা মশা মাছির মতোই মনে করি না। সুতরাং প্রিয় ভাইরা, আসুন, আমাদের প্রিয় দেশ আজকে মুক্ত হয়েছে প্রাথমিকভাবে, চূড়ান্ত মুক্তি পেতে আরো কিছুটা সময় লাগবে। এর জন্য দরকার আমাদের জনগণের ঐক্য। আর সেই ঐক্য কিসের ভিত্তিতে হবে? সেটি হতে হবে আল্লাহর তাওহীদের ভিত্তিতে, রিসালতের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে। আসুন আমরা মানুষের কাছে যেয়ে বলি, আসুন আপনারা কোরআনের দিকে, ইসলামের দিকে, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকার দিকে মানুষকে দাওয়াত দিয়ে আমরা যদি জামাত ইসলামীর পতাকা তলে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে এদেশ দ্রুততম সময়ের মধ্যে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এদেশকে নিয়ে আর কোন ষড়যন্ত্রকারীরা আমাদের ভোটাধিকার নিয়ে, আমাদের রিজেক নিয়ে, আমাদের সম্মান নিয়ে আর কেউ আমাদের উপরে দাদাগিরি করতে পারবে না।
জামাত ইসলামীতে আসলে মানুষের ইমান যেভাবে মজবুত হয়, কোরআনের জ্ঞান বাড়ে, হাদিসের জ্ঞান বাড়ে, চরিত্র সুন্দর হয়, পারিবারিক বন্ধন সুন্দর হয়, মানবিকতা ডেভেলপ করেন, সমাজে ভালো কাজের প্রসার ঘটে, মন্দ কাজ দুর্বল হয়। এই দল হচ্ছে জামাত ইসলামী। এই জামাত ইসলামীর যুব শাখার উদ্যোগে আজকে একটা যুব সংগঠন আয়োজন করেছে, তাতে হাজার হাজার জনগণের যে উপস্থিতি, ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ আমরা সবাইকে দেখেছি। এখন জনগণের মধ্যে একটাই স্লোগান, সবাইকে দেখা শেষ, জামাতের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। বলেন দেখি, সবাইকে দেখা শেষ, জামাতের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। ঠিক আছে কিনা? এই কোরআনের বাংলাদেশ আমরা গড়ে তুলব, ভ্রাতৃত্বপূর্ণ সমাজ আমরা কায়েম করব, ইনসাফপূর্ণ সমাজ কায়েম করব। সুদ, ঘুষ, মদ, জুয়া, হাউজি, ব্যভিচার, অনাচার, দুরাচার, সন্ত্রাস চিরতরে Banglar মাটি থেকে বিদায় করে আমরা একটা শৃঙ্খলাপূর্ণ, ইনসাফপূর্ণ, ভারসাম্যপূর্ণ সমাজ আমরা কায়েম করব, যেখানে ধনী গরিবের ব্যবধান থাকবে না, গরিবরা রাস্তায় হাত পেতে খেতে হবে না। এদের জন্য আমরা বিকল্প অ্যারেঞ্জমেন্ট করব, থাকার ব্যবস্থা করব, খাওয়ার ব্যবস্থা করব। এখানে আর কাউকে চুরি করতে হবে না, ছিনতাই করতে হবে না, এখানে কাউকে ঘুষ খেতে হবে না, এখানে কাউকে দুর্নীতি করে খেতে হবে না। দুর্নীতি করে যেটা পেতে চায় হালালভাবে আমরা সেটা তাদের জন্য ব্যবস্থা করব ইনশাআল্লাহ। সেই সংগ্রামে আপনারা আমাদের সাথে আরো দৃঢ়ভাবে এগিয়ে আসবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনারা দাওয়াতি কাজে ঘরে ঘরে যাবেন, দোকানে দোকানে যাবেন, মানুষকে সালাম দিবেন, মানুষের সুখ দুঃখে অংশীদার হবেন, মানুষকে বুকে জড়ায় ধরবেন, মানুষকে আশাবাদী করবেন, মানুষের বিভিন্ন বিপদে আপদে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে আপনারা সুখ দুঃখকে শেয়ার করবেন। এইভাবে একটি সুন্দর ভ্রাতৃত্বপূর্ণ সমাজ বিনির্মাণে আপনারা আমাদের সাথে আরো সময় দিয়ে, আরো সক্রিয়ভাবে, আরো দৃঢ়তার সহিত কাজ করতে কি রাজি আছেন? আজকের এই প্রোগ্রামের মূল মেসেজ এটা যে আমরা দল বেঁধে বেঁধে দোকানে, ঘরে ঘরে, অলিতে গলিতে ছড়িয়ে পড়ব, উদারভাবে মানুষকে গ্রহণ করব। আমাদের কথার দ্বারা, জবানের দ্বারা, হাতের দ্বারা, ইশারার দ্বারা, বডি ল্যাঙ্গুয়েজের দ্বারা কারো কোনো ক্ষতি হবে না। মানুষ আমাদের কাছে, আমাদের মধ্যে তাদেরকে নিরাপদ ভাববে, মানুষ আমাদের মধ্যে শান্তি খুঁজে পাবে, মানুষ আমাদের কাছে আসলে আশ্রয় পাবে, মানুষ আমাদের কাছে আসলে সম্মান পাবে। এরকম একটা পরিবেশ আমরা কি তৈরি করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।